আসসালামু আলাইকুম গাইস, আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। তো টেলিগ্রামে শুধুমাত্র এয়ারড্রপে জয়েন করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, শুধুমাত্র এয়ারড্রপে জয়েন করে মাসে 10 থেকে 20 হাজার টাকা গ্রান্টেড প্রফিট। তো এয়ারড্রপ কি, কোথায় পাবেন, কিভাবে জয়েন করবেন, A to Z process আজকের এই ভিডিওতে দেখাই দিব। আজকের ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, গ্রান্টেড মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম হবে। আজকের এই ভিডিওতে আমি 5টা এয়ারড্রপ শেয়ার করব। এই 5টাতে যদি আপনারা জয়েন করেন 100 থেকে 200 ডলার ইজিলি ইনকাম হবে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথম আপনার ভিডিওর টাইটেলে ক্লিক করবেন, একটা ক্লিক করার পর এই যে মোর বাটন, মোর বাটনে ক্লিক করবেন। এখানে টুডে অফার লিঙ্ক দেওয়া থাকবে, এই টুডে অফার লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো গাইস, টুডে অফার লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এরকম একটা পোস্টে নিয়ে আসবে। এখানে দেখতে পাইতেছেন আমি এখানে 5টা এয়ারড্রপের লিঙ্ক দিয়ে দিছি। এখানে যদি আপনারা জয়েন করেন গ্রান্টেড 100 থেকে 200 ডলার ইজিলি ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করবেন, কিভাবে জয়েন করবেন, A to Z process আজকে আমি এখানে দেখাই দিব। তো এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেননি অবশ্যই জয়েন করে নেবেন। এখনও যারা জয়েন করেননি অবশ্যই জয়েন করে নেবেন। টেলিগ্রাম ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো। এখানে প্রতিনিয়ত অসংখ্য এয়ারড্রপ, অসংখ্য অফার শেয়ার করা হয়, আপনারা এখানে দেখতেই পাইতেছেন। তো এখানে অনেক এয়ারড্রপ শেয়ার করা হয়। আপনার এই কি এখানে জয়েন বাটন থাকবে, এখানে জয়েন করে এই টেলিগ্রাম আমাদের চ্যানেলে জয়েন করে নেবেন। মাস্ট বি এখানে জয়েন থাকবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে এয়ারড্রপে কীভাবে জয়েন করবেন ওটা আপনাদেরকে আমি দেখাই দিতেছি। তো এয়ারড্রপে জয়েন করার জন্য আপনাদের 4টা জিনিস লাগবে। সর্বপ্রথম যেটা লাগবে সেটা হইতেছে আপনাদের লাগবে একটা টেলিগ্রাম, তারপর লাগবে একটা টুইটার, একটা ডিসকর্ড আর একটা লাগবে ট্রাস্ট ওয়ালেট, যেখানে আপনারা রিসিভ করবেন। তো টেলিগ্রাম আশা করতেছি সবাই আর আছে। তো টুইটার আর একটা ডিসকর্ড খুলে নেবেন। যারা যারা খুলতে পারেন না কমেন্টে জানিয়ে দিবেন, আমি এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানিয়ে দিব। তো এই 4টা জিনিস আপনাদের থাকলেই এয়ারড্রপে জয়েন করতে কোনো অসুবিধা হবে না। তো এখন চলেন এয়ারড্রপে কীভাবে জয়েন করবেন আমি ওটা দেখাই দিতেছি। তো এয়ারড্রপে জয়েন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল লিঙ্ক, এই প্রথম লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটা ক্যাপচা আসবে। ক্যাপচাটা হইতেছে যে 12 যোগ 44, এই দুইটা যোগ করলে কত হয় আপনাদেরকে এই যোগটা বার করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো ওখানে ছিল 12 যোগ 44, এখন আমরা 12 যোগ 44, এখানে আসছে 56। তো আমরা এখন এখানে গিয়ে এখানে বসাই দিব 56।
56 বসে দেওয়ার পর সেন্ড করে দিব। সেন্ড করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পেতেছেন আপনারা যদি প্রথম হন তাহলে এখানে পাবেন $60, সেকেন্ড হলে $50 আর থার্ড হলে $40। সর্বনিম্ন আপনার এখানে $3 পাবেন, গ্যারান্টেড $3। তো এখানে এখন জয়েন করার জন্য এই যে টেলিগ্রাম চ্যানেল, এদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এই জয়েন বাটন, জয়েনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর একটা ব্যাক দিবেন, দেওয়ার পর এই যে সেকেন্ড এদের টুইটারের মধ্যে ফলো করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর ওপেনের মধ্যে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের টুইটারে নিয়ে আসবে। এদের যে এই ফলো, এই যে টুইটারটা আছে এটা ফলো করে নেবেন। ফলো করে দেওয়ার পর একটা ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে থার্ড যে নাম্বারটা আছে এখানে আপনাদেরকে একটা ওয়েবসাইটে কীভাবে করতে হবে, এটা যদি আপনারা চান তো করতে পারেন, না চাইলেও না করলেও কোনো সমস্যা নেই। এখানে যদি আপনারা চান এদের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট করবেন তো চাইলে করতে পারেন, না হলে এটা স্কিপ করতে পারেন। তারপর চতুর্থ নাম্বারে যেটা আছে এখানে এদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তো এটা আমি সাবস্ক্রাইব করে রাখছি, আপনারা এটা সাবস্ক্রাইব করে নেবেন। তারপর একটা ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে পঞ্চম নাম্বারে যেটা আছে এই পঞ্চম নাম্বারে আপনাদেরকে ওদের টুইটার পেজে লাইক করতে হবে এবং কি রিটুইট করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর টুইটারে নিয়ে আসবে। এদের এই যে পোস্টটা আছে এই পোস্টের মধ্যে একটা লাইক করবেন। তারপরে এই যে রিটুইট বাটন এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে রিপোস্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন, হয়ে গেছে। এখন একটা ব্যাক দিয়ে দিবেন। তো সর্বশেষ যেটা আছে এদের এখানে টেলিগ্রাম, এটাতে ক্লিক করবেন। এতে ক্লিক করার পর এদের এখানে জয়েন করে নেবেন। এখানে জয়েন করা হয়ে গেলে একটা ব্যাক দিয়ে দেবেন। তারপর এখানে সাবমিট your details এখানের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আপনাদেরকে টুইটারের লিঙ্ক দিতে হবে। যেই টুইটার দিয়ে আপনারা ওদের ফলো করছেন ওই টুইটারের লিঙ্কটাই এখানে দিবেন। তো আমি দিয়ে নিতেছি। তো টুইটার থেকে আপনার প্রোফাইল লিঙ্কটা কপি করে এনে এখানে পেস্ট করে এদেরকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর আপনাদের এখানে একটা ইমেল অ্যাড্রেস চাইতে পারে, আপনারা এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি, আপনারাও একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর এটা দেওয়া হয়ে গেলে এখানে আপনাদেরকে এই একটা ওদের সাইটের যে টাস্কটা আছে এটা কমপ্লিট করতে হবে। আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন। তো আমি স্কিপ করে দিতেছি। এটা স্কিপ করে দেওয়ার পর আপনার এই যে টুইটারে এখানে ক্লিক করার পর ওপেনে এখানে ফলো করছেন কি না এখানে জানাবেন। তো আমরা ফলো করছি, এখানে ডান অপশনের মধ্যে ক্লিক করে দিব। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে এয়ারড্রপ এবং টেলিগ্রামের মধ্যে জয়েন করছেন না নাই, আমরা করছি। করার পর এখানে ইয়েস দিয়ে দিব। ইয়েস দেওয়া হয়ে গেলে এখানে আপনাদেরকে একটা অ্যাড্রেস সাবমিট করতে হবে। তো এখানে অ্যাড্রেস, ওই অ্যাড্রেসের মধ্যে এরা পেমেন্ট করবে। তো আমি যে প্রথমে বলছিলাম যে ট্রাস্ট ওয়ালেট লাগবে, এই ট্রাস্ট ওয়ালেটে আসবেন আপনারা। ট্রাস্ট ওয়ালেটে আসার পর এখানে একটা প্রথমে নতুন হয়ে গেলে একটা অ্যাকাউন্ট করে নেবেন। আসার পর এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করে নেওয়ার পর এখানে ট্রাস্ট ওয়ালেট থেকে আপনাদেরকে বিএনবি অ্যাড্রেসটা দিতে হবে। এখানে সার্চ ভার্সন, এখানে সার্চ করবেন বিএনবি, বিএনবি BNB search করার পর এই যে বিএনবি স্মার্ট চেন যেই অ্যাড্রেসটি আছে, এই অ্যাড্রেসটি আপনারা এই যে রিসিভের মধ্যে ক্লিক করে অ্যাড্রেসটি কপি করবেন। কপি করার পর এদের এখানে চলে আসবেন। আসার পর এই অ্যাড্রেসটি এদের এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে বলতেছে আপনারা এই গ্রুপগুলোতে জয়েন করছেন কি না। তো আমরা একবার চেক দিয়ে নিই। জয়েন, এখানে জয়েন বাটন জয়েন করে নেবেন। তারপর সেকেন্ড যেটা আছে এটাতেও আপনারা জয়েন করে নেবেন। এভাবে তিনটা আছে, তিনটাতেই জয়েন করে নেবেন। তো আমি তিনটাতে জয়েন করে নিতেছি। করে নেওয়ার পরে এই যে কমপ্লিট this airdrop এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এই এয়ারড্রপে জয়েন করা কমপ্লিট। এখানে আপনার রেফার লিঙ্ক এটা, এখানে চাইলে আপনারা এই যে ব্যালেন্সটাও দেখতে পারেন। তো ব্যালেন্সে দেখতে পাচ্ছেন $4.50 আমার ব্যালেন্স আছে। তো এটা যখন এয়ারড্রপ শেষ হবে তখন আপনাদের ওই অ্যাড্রেসে এরা পেমেন্ট করে দিবে। তো এটা ছিল প্রথম এয়ারড্রপ। এখন সেকেন্ড এয়ারড্রপে কীভাবে জয়েন করবেন আমি বলে দিই। প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করা সেম, আপনারাতে দুইটাতে জয়েন করা দেখলে প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করতে পারবেন। তো এই যে সেমভাবে এই দ্বিতীয়টা লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। মানে ক্লিক করে দেওয়ার পর সেম লাইক এখানে স্টার্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর আবার সেম ওই যে এখানে চলে আসছে 63 থেকে 100 বাদ দিলে কত হয়, এরকম এটা আপনারা এইখানে দিয়ে দিবেন। সরি, আমার প্রথমে একটা ভুল গেছিলো। তো দ্বিতীয়টা এরা দিছে 99 যোগ 52 কত হয়, তো আমি এটা দিয়ে দিতেছি। তো আমার প্রথমে একটা ভুল গেছিলো, এরা দ্বিতীয়তে আরেকটা দিছে 99 যোগ 52। তো 99 যোগ 52 হইতেছে 151। 151 আমি সেন্ড করে দিলাম। দেওয়ার পর সেম লাইক ওরকমই চলে আসছে। এখানে টেলিগ্রামে জয়েন করতে হবে, টুইটারে ফলো করতে হবে, আবার এই যে আবার টুইটারে লাইক রিটুইট করতে হবে, তারপর জয়েন এয়ারড্রপে জয়েন করতে হবে। তো আমি একে একে করে নিতেছি। তো সর্বপ্রথমে যে টেলিগ্রাম এখানে জয়েন করে নেবেন, একই সিস্টেম একই, সবখানে জয়েন একই। আবার এই যে টুইটারে নিয়ে আসবে, টুইটারে ফলো দিয়ে দিবেন। তারপর নিচেরটাই যে এখানে আবার টুইটারে লাইক রিটুইট করতে বলবে, এই পোস্টটাতে নিচে আসবেন একটু, নিচে আসার পর এখানে যে লাইক রিটুইট করে দিবেন, একটা ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আবার সেম লাইক শেষেরটার মধ্যে এখানে জয়েন করার পর যে সাবমিট your details এখানে ক্লিক করে দিবেন। তারপর সেম লাইক আবার এই যে টুইটারের যে প্রোফাইল লিঙ্কটা আছে, এই টুইটারের আপনার প্রোফাইল লিঙ্ক যেটা আছে ওটা এইভাবে এখানে পেস্ট করে তারপর দিয়ে দিবেন। তারপর এখানে একটা ইমেল অ্যাড্রেস চাইতে পারে, তখনকার মতো এই যে ইমেল অ্যাড্রেস একটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে এটা চাইলেও করতে পারেন, না চাইলেও না করতে পারেন। আমি ডান দিয়ে দিতেছি যেহেতু করছি। পর এখানে আমরা এটা এই এয়ারড্রপ এদের গ্রুপে জয়েন করছি, এখানে ইয়েস দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আবার সেম ওই যে অ্যাড্রেস চাইছে ওই অ্যাড্রেসই আপনারা নিয়ে আসবেন। এখানে যদি BEP10 address চাই তাহলে আপনারা বিএনবি অ্যাড্রেস দিবেন, আর যদি সোলানা অ্যাড্রেস চায় তাহলে আপনারা সোলানা অ্যাড্রেস দিবেন। আমি দেখা দিতেছি সোলানা অ্যাড্রেস কোনটা।
আর যদি এখানে যে কোনো অ্যাড্রেসই চাক সোলানা বাদে, তাহলে আপনার এখানে এই বিএনবি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, এই বিএনবি অ্যাড্রেস। আর যদি সোলানা চায় তাহলে এই যে সোল অ্যাড্রেসটি আছে এটা দিবেন। তো এখানে আমাদের বিএনবি অ্যাড্রেস চাইছে, তো আমি বিএনবি অ্যাড্রেস কপি করে নিলাম। নেওয়ার পর এখানে বিএনবি অ্যাড্রেসটা পেস্ট করে এদেরকে সেন্ড করে নিলাম। তো এখানে কমপ্লিট এয়ারড্রপ, এখানে কমপ্লিটের মধ্যে ক্লিক করলাম। তো এরা এখানে এইগুলাতে জয়েন করতে বলতেছে, তো আমি জয়েন করে নিতেছি। যে প্রথমটাতে জয়েন করে নিলাম, তারপর সেকেন্ড যেটা আছে এটাতেও জয়েন করে নিলাম, তারপর থার্ড যেটা আছে এটাতেও জয়েন করে নিলাম। তো একটু সময় নিতেছে জয়েন হইতে, তো আপনারা একটু সময় নিতে দিবেন, জয়েন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে যে কমপ্লিট the group airdrop এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে জয়েন করা কমপ্লিট। তো প্রত্যেকটা এয়ারড্রপে আপনারা এইভাবে জয়েন করে দিবেন, আমি আর বেশি দেখাইতেছি না। তো যতগুলো এয়ারড্রপ আছে সেম লাইক এখানে জয়েন করবেন। আর আমাদের মাস্ট বি আমাদের চ্যানেলে জয়েন থাকবেন। চ্যানেলে যদি জয়েন থাকেন প্রতিনিয়ত অসংখ্য অফার এখানে শেয়ার দেওয়া হয়। আর এই 5টা এয়ারড্রপ, এখানে আরও অনেক এয়ারড্রপ, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা এয়ারড্রপ শেয়ার করা হয়েছে, এটাতে জয়েন করলে ইনস্ট্যান্ট $5 পাবেন। তারপর এখানে এই যে প্রতিনিয়ত অসংখ্য, এই যে এখানে আরেকটা এয়ারড্রপ আছে $2 পাবেন। তো এখানে প্রতিনিয়ত অসংখ্য এয়ারড্রপ শেয়ার করা হয়, আপনারা প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করবেন, মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম ইজিলি চলে আসবে আপনাদের। আশা করতেছি এই ভিডিওটা দেখার পর আপনাদেরকে এয়ারড্রপের আর কোনো ভিডিও দেখতে হবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন।